আসসালামু আলাইকুম। নিজের অনলাইন ই কমার্স সাইট যারা নিজেরাই তৈরি করতে চান তাদের জন্য আমি গত দুইটি পর্বে দেখিয়েছি কিভাবে একটি WordPress ইনস্টলেশনের মাধ্যমে সহজেই ই কমার্স সাইট তৈরি করা যায়, এবং দুই নম্বর পর্বে দেখিয়েছিলাম কিভাবে আপনি কাস্টমাইজেশন করে ডিজাইন চেঞ্জ করবেন। আজকে আমি দেখাবো কিভাবে WooCommerce-এর সেটিংগুলো ঠিক করে আপনি আপনার শপটি সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লাইভ করবেন। বিশেষ করে দেখাবো কিভাবে আপনি পেমেন্ট গেটওয়ে যুক্ত করবেন অফলাইন, এছাড়া আপনি কিভাবে শিপিং মেথডটি সেট করবেন আমাদের বাংলাদেশি শিপিং সিস্টেম অনুযায়ী, এছাড়াও আপনি কিভাবে WooCommerce থেকে অর্ডার ইনভয়েস ডাউনলোড করবেন সেটি দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে এই ফিনিশিং টাচটি আমি দেখিয়ে দিই। আশা করি এই ভিডিওটা দেখলে আপনাদের কমপ্লিট ই কমার্সের যে কোর্সটা ছিল সেটি পরিপূর্ণ হয়ে যাবে। সো বন্ধুরা, গত পর্বে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা এইভাবে একটি স্লাইডার যুক্ত করবেন, তারপর হচ্ছিল এভাবে প্রোডাক্ট, নিউ অ্যারাইভেল প্রোডাক্ট, তারপর অফার, ফিচার প্রোডাক্ট, এগুলো কিভাবে ডিজাইন কাস্টমাইজেশন করে সেটা দেখিয়েছিলাম। সো আজকে আমি দেখাবো আপনারা কিভাবে WooCommerce-এর যে কার্ট, কার্ট থেকে প্রোডাক্ট অ্যাড থেকে শুরু করে একটা চেক আউট পর্যন্ত যে জিনিসগুলো দরকার পড়ে সেই জিনিসগুলো। এজন্য আমরা প্রথমে আমরা আমাদের WooCommerce site বা WordPress সাইটের অ্যাডমিন প্যানেলে যাব। এজন্য আমরা লিখব আমাদের সাইটের নামের শেষে স্ল্যাশ দিয়ে W P A D add M I N, এভাবে লিখলে আমরা অ্যাডমিন ড্যাশবোর্ডে লগ ইন করার অপশন পাবো। এখানে আমাদের ইমেল আর হচ্ছিল পাসওয়ার্ড দিয়ে আমরা লগ ইন করবো। সো এটা সবাই জানেন, আমি লগ ইন করে নিচ্ছি। সো বন্ধুরা, এই হচ্ছে ওয়ার্ডপ্রেসের ড্যাশবোর্ড। আমরা মূলত WooCommerce-এর বিভিন্ন সেটিংয়ে যাব। এই জন্য আমরা বাম সাইড থেকে মেনুতে দেখব WooCommerce। WooCommerce-এ বাটন নিয়ে গেলে, মাউস নিয়ে গেলে আমরা নিচে দেখতে পারবো সেটিং নামে একটি বাটন রয়েছে, সেখানে ক্লিক করব। তো সেটিংয়ে ক্লিক করলে এখানে আমরা অনেকগুলো মেনু পাবো। এখানে দেখতে পাচ্ছেন জেনারেল, প্রোডাক্ট, শিপিং, পেমেন্ট, এগুলোতে মূলত আমরা সেটিংগুলো কমপ্লিট করব। তো প্রথমে যে জেনারেল সেটিংটা থাকে সেটা আমরা কমপ্লিট করব। একটু নিচের দিকে আমরা চলে আসব। এখানে দেখেন প্রথমে চাচ্ছে স্টোরের অ্যাড্রেস। তো আপনি আপনার অবশ্যই অ্যাড্রেসটা সুন্দরভাবে এখানে লিখে দেবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান যেখান থেকে চলে সেই অ্যাড্রেসটা অবশ্যই দিতে হবে। তারপরে এখানে দিচ্ছে হলো সিটি, আপনি কোন শহর থেকে করছেন, যদি ঢাকা শহর থেকে ব্যবসাটা করেন ঢাকা শহর দেবেন। কান্ট্রি আপনি মূলত কোন দেশ থেকে করবেন সেই দেশে দিবেন, যেমন আমরা বাংলাদেশ রাজশাহী এটা সিলেক্ট করে দিছি। এগুলো কিন্তু এখান থেকে আপনি সার্চ করে করে রংপুর, দিনাজপুর এভাবে সব কিছু দিতে পারেন। সো আমরা রাজশাহী দিয়েছি এবং পোস্টাল কোড বা জিপ কোডটা আপনারা একটু দেওয়ার চেষ্টা করবেন। এরপরে জেনারেল অপশনে আরও কিছু জিনিস আছে যে সেলিং লোকেশন, আমরা মূলত আমাদের ই কমার্সের যে প্রোডাক্টগুলো আছে কোন জায়গাতে সেল করতে চাই সেটা একটা স্পেসিফিকভাবে দিতে বলছেন। তো সেলিং লোকেশনটা আমরা তিনভাবে টাইপটা সিলেক্ট করতে পারি, sell to all countries, sell to all countries except কোনো একটি দেশ বাদ দিয়ে আপনি চাইলে সেল করতে পারেন, অথবা অল কান্ট্রিজ সকল দেশে সেল করতে পারেন, অথবা সেলটি সেল টু স্পেসিফিক কান্ট্রিজ। তো আমরা ধরেন সেল টু স্পেসিফিক কান্ট্রিজ, যেহেতু আমরা বাংলাদেশে ব্যবসাটা করব এই জন্য আমরা স্পেসিফিক কান্ট্রি দিয়ে জাস্ট সিম্পলি বাংলাদেশ এটা দিয়ে আমরা সার্চ দেবো। সার্চ দিয়ে আমাদের বাংলাদেশ কান্ট্রিটা দিয়ে দেবো। আপনারা চাইলে একাধিক কান্ট্রিও কিন্তু দিতে পারেন।
তারপরে শিপিং লোকেশন, শিপিং লোকেশনটা আমরা হচ্ছিল সব to all countries, ship to all countries you sell you sell to, হ্যাঁ এগুলো আপনারা একটু পড়ে শুনে দিবেন। আমরা এখানে সেল এখানে দিয়ে দিলাম। ডিফল্ট কাস্টমার লোকেশন আমরা এখানে দিয়ে দিব। ডিফল্ট কাস্টমার লোকেশন সব কান্ট্রি অ্যান্ড অরিজিন, এটা আপনারা এখান থেকে দিতে পারেন। অ্যাড্রেস অটো কমপ্লিটেড, এটা দেওয়া লাগবে না। তারপর এখানে দেখেন যারা ব্যবসা করবেন তাদের কিন্তু ট্যাক্সের কিছু বিষয় থাকে। যদি আপনাদের ট্যাক্সের এই ধরনের কোনো ইস্যু থাকে তাহলে আপনারা এখান থেকে ইনেবল ট্যাক্স রেট দিয়ে দিবেন, আর না থাকলে এটা আপাতত দেওয়ার দরকার নাই। তারপরে দেখেন সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছিল এখানে কারেন্সি। দেখেন আমাদের বর্তমানে যে WooCommerce সাইটটি ইনস্টল করেছি সেটার কারেন্সি বা টাকা কিন্তু ডলারে দেওয়া আছে, কিন্তু আমরা তো ডলারে সেল করবো না, আমরা করবো বাংলা টাকায়। এই জন্য আমরা এখান থেকে বাংলাদেশি টাকা যেটা সেটা সেট করব। এই যে বাংলা লিখে বাংলাদেশ লিখলেই দেখবেন টাকা, এই যে টাকার যে আইকন আছে সেটা সহ দেখাবে। কারেন্সি লেফটে দেখাবে, সমস্যা নাই। সেপারেশনটা দেখাবে কয়টা, এটা দেখাচ্ছে। এরপরে আমরা সেভ চেঞ্জ দিয়ে দেব। সো এখান থেকে মূলত আমরা আমাদের স্টোর সেটিং আর হচ্ছিল কারেন্সি সেটিংয়ের যে অপশনটা সেটা সুন্দরভাবে দিয়ে দিলাম। আমরা কোন কোন দেশে মানে প্রোডাক্ট সেল করবো সেটাও আমি দিয়ে দিলাম। সো এখন আমরা দ্বিতীয় অপশনে যাব, প্রোডাক্ট। এই সেটিংগুলো না করলেই কিন্তু নয়, এগুলো কিন্তু আপনার ecommerce সাইট চালু করার আগে অবশ্যই করতে হবে। প্রোডাক্টে এসে আপনার একটা জিনিস খেয়াল করবেন, আপনার এই যে সিলেকশন দেওয়া থাকবে, যেমন শপ পেজ, আমরা এই যে আমাদের সাইট যদি ভিজিট করি, এইখানে আমাদের শপ পেজ হচ্ছিল মূলত এই প্রোডাক্ট পেজ। তো এই প্রোডাক্ট পেজটা আমরা যদি এখান থেকে সিলেক্ট না করে দিই, এটা যদি ব্ল্যাঙ্ক থাকে বা অন্য কোনো পেজে দেয়, তাহলে কিন্তু আমার এই প্রোডাক্টগুলো সব পেজে দেখাবে না। তো এই জন্য অবশ্যই এখানে আমাদেরকে যদি না দেওয়া থাকে, ব্ল্যাঙ্ক থাকে, তাহলে অবশ্যই আপনারা এখান থেকে প্রোডাক্টটা প্রোডাক্ট পেজটা যেটা সেটা ধরায় দিবেন, অর্থাৎ এই শপ পেজে প্রোডাক্ট পেজ এটা অবশ্যই থাকবে। তারপরে বলছে add to cart behaviour, enable Ajax add to cart button archive, redirect to cart page after successfully addition. মানে একটা প্রোডাক্ট অ্যাড টু কার্ট হওয়ার পরে এটা কি সরাসরি শপ পেজে যাবে কিনা, যদি এরকম অপশন চান তাহলে এটাতে ক্লিক করবেন। আরেকটা বলছে যে enable Ajax add to cart button archive, অর্থাৎ হচ্ছিল প্রোডাক্টটা কার্টে যুক্ত হয়ে আর্কাইভ হিসেবে থাকবে, সে চাইলে আরও দুইটা তিনটা চারটা পাঁচটা প্রোডাক্ট অ্যাড করতে পারবে। আমরা আমরা চাই এরকমই থাকুক, এটা এভাবেই টিক চিহ্ন দেওয়া থাকুক। তারপরে বলছে প্লেস হোল্ডার ইমেজ, এগুলো জেনারেল সেটিং, একটা ইমেজের সাইজ কীরকম হবে সেটা বলছে। তারপরে ওয়েট মেজারমেন্ট, তো একটা আমাদের দেশের প্রোডাক্টের যে ওয়েট মেজারমেন্ট রয়েছে তার ওয়েটের ইউনিটটা আমরা সাধারণত কি করি, কেজিতে করে থাকি, আমরা কেজি দিয়ে দেবো ডিফল্টভাবে। ডাইমেনশন ইউনিটটা আমরা এখানে সেন্টিমিটার বা মিটার বা ইঞ্চি যেটা ভালো হয় সেটা দিতে পারি, আমরা ইঞ্চিতেই থাকুক, ইঞ্চি আমরা চিনি। তারপরে বলছে প্রোডাক্টের রিভিউজ, আপনারা চাইলে এখান থেকে রিভিউ অন অফ করতে পারেন, ইনেবল প্রোডাক্ট রিভিউ। যদি আপনারা এখানে প্রোডাক্ট টিক চিহ্নটা উঠাই দেন তাহলে কোনো প্রোডাক্টের রিভিউ আসবে না। আপনারা চাইলে এখান থেকে ইনেবল করে দিতে পারেন। এভাবে দিয়ে এই জাস্ট এই সেটিংগুলো করে আমরা সেভ দিয়ে দিলাম, তাহলে প্রোডাক্টের যে সেটিংগুলো সেগুলো আমাদের হয়ে যাবে। এরপরে গুরুত্বপূর্ণ একটি সেটিং, সেটি হচ্ছিল শিপিং সেটিং। বন্ধুরা, এই শিপিং সেটিংটা মূলত একটি গুরুত্বপূর্ণ সেটিং, কারণ আমাদের দেশে শিপিং সিস্টেমটা একটু ডিফারেন্ট। কীরকম, আমরা যদি ফ্ল্যাট ডিসকাউন্ট ফ্ল্যাট সেল দিই, দেখা যায় যে একশো পঞ্চাশ টাকা বা একশো ষাট টাকা, তাহলে কাস্টমাররা নিতে চায় না। আবার ভিন্ন ভিন্নভাবে আমরা কিন্তু শিপিংটা সেট করতে পারি, যেমন আমরা স্ট্রিট ফাস্ট বা হচ্ছে হলো কুরিয়ার সার্ভিসগুলো যেভাবে নেয় সেভাবে। কুরিয়ার সার্ভিসগুলো দেখবেন আপনি যেখান থেকে ব্যবসা রান করেন ওই সিটি থেকে ওই সিটির মধ্যে ডেলিভারি যদি হয় তাহলে দেখবেন ষাট থেকে সত্তর টাকা পার কেজি নেয়। আবার যদি ওই সিটির আশেপাশে সাবসাইড যে টাকা বলা হয় তাহলে দেখবেন একশো টাকা নেয়। আর যদি হচ্ছিল ঢাকা সিটির বাইরে বা যেই সিটিতে আপনি ব্যবসা করেন তার সিটির বাইরে হয় তাহলে সেক্ষেত্রে দেখা যাবে একশো ষাট টাকা বা একশো তিরিশ টাকা এরকম পার কেজিতে নিয়ে থাকে। তো তিনটা ভাবে কিন্তু শিপিং চার্জ নির্ধারণ করা যায়, inside city, outside city, subside city. তো আমরা ঠিক এইভাবেই শিপিং ক্যালকুলেশনটা সেট করবো যাতে করে কাস্টমারেরও বেশি টাকা দিতে না হয়, আপনারও লস না হয়। আর প্রথমত হচ্ছিল এই যে শিপিংয়ের এই নিচে একটু দেখেন শিপিং জোন, এই শিপিং জোনের এখানে আমরা ক্লিক করব বা এখানে আসব। এখানে আসার পরে অ্যাড শিপিং জোনে আমরা ক্লিক করব, এই যে অ্যাড শিপিং জোন এটাতে ক্লিক করব। এখানে এসে আমরা একটু শিপিং জোন যে লেখা আছে, যেমন হচ্ছিল এভরিহোয়ার, আমরা এখানে চাইলে নাম দিতে পারি বাংলাদেশ, এভাবে দিয়ে জোন রিজন এভরিহোয়ার দিয়ে দিলাম। অ্যাড শিপিং মেথড, এখানে আসার পরে একটু টাইটেলটা দিয়ে সেভ দিলাম। তারপরে হচ্ছিল এই যে অ্যাড শিপিং মেথড, এইখানে আমরা ক্লিক করব। শিপিং মেথড আপনারা চাইলে ফ্রি শিপিং মেথড দিতে পারেন, অর্থাৎ কাস্টমার চাইলে ফ্রিতে নিয়ে নেবে। আমরা মূলত যেই সিস্টেমটা বললাম সেটা হচ্ছিল ফ্ল্যাট রেটে সিলেক্ট করে আমরা দিব। তো আমরা এখান থেকে কন্টিনিউ দিব। তো ফ্ল্যাট রেটের ক্ষেত্রে আমরা কি করব, ইনসাইড, আমি বলছি ইনসাইড, সাবসাইড, আউটসাইড। তো ইনসাইড সিটি এইভাবে দিব, বা আপনি যেই সিটিতে থাকেন বা ব্যবসা করেন, ধরেন আমি ঢাকাতে ব্যবসা করি, তাহলে ইনসাইড ঢাকা এরকম লিখবো, ইনসাইড ঢাকা সিটি এভাবে লিখবো, Dhaka city. Inside Dhaka city আমার ট্যাক্স দরকার নাই, আমি ইনসাইড ঢাকা সিটিতে সত্তর টাকা ডেলিভারি চার্জ নিব পার কেজিতে, এটা মাথায় রাখতে হবে। তারপরে হচ্ছিল একটা সেভ করলাম, আমি আবার আরেকটা সেভ করব। আপনারা চাইলে ফ্ল্যাট রেট যদি একবারে একশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা ডেলিভারির জন্য নেন সারা দেশ বা যে কোনো জায়গায়, সেটাও কিন্তু একবারে ফ্ল্যাট রেট একশো সত্তর বা পঞ্চাশ টাকা দিতে পারেন। আমি তিনটা ধাপে দিব। তারপরে ফ্ল্যাট রেট আরেকটা দিলাম, এখানে দিব হচ্ছিল সাবসাইড ঢাকা সিটি, এভাবে দিয়ে ট্যাক্স not applicable দিয়ে দিলাম একশো টাকা সাপোজ। এটা আপনারা কুরিয়ার সার্ভিস যেভাবে, যেই কুরিয়ারের মাধ্যমে পাঠাবেন পাঠাবেন ওই কুরিয়ার যেভাবে সার্ভিস দেয় সেইভাবে আপনারা সেট করবেন। তো তারপরে আরেকটা সেট করি আমি, আউটসাইড আউটসাইড ঢাকা সিটি, এভাবে দিয়ে আপনারা একটা একটা করে দিয়ে জাস্ট দিয়ে দিবেন। এখানে আমি ধরেন একশো তিরিশ টাকা দিয়ে দিলাম, ব্যাস। এই যে জিনিসটা দিলাম, এইটার অ্যাপ্লিকেশনটা আমরা এখন দেখব এটা কোথায় কিভাবে দেখা যায়। ধরেন আমরা আমাদের সাইটে যাব, যে কোনো একটা প্রোডাক্ট আমরা অ্যাড টু কার্ট করে নেব। অ্যাড টু কার্ট করে নিলাম। আমরা আমাদের কার্টের যে ভিউ চেক আউট পেজে চলে যাব। চেক আউট পেজে চলে গেলে এখান থেকে আমরা মূলত এই যে শিপিং সিস্টেমটা দেখতে পারবো। দেখেন এই যে ইনসাইড ঢাকা সিটি সত্তর টাকা, সাবসাইড ঢাকা সিটি একশো টাকা। এখানে দেখবেন টাকাটা কিন্তু বাড়বে, পনেরোশো পঁয়ষট্টি টাকা রয়েছে। আউটসাইড ঢাকা সিটি এখানে দেখবেন এইভাবে বেড়ে যাবে। এইভাবে কিন্তু আপনারা চাইলে এটা দেখেন এখানে বেড়ে যায়, কমে যায়। এইভাবে কিন্তু আপনারা চাইলে শিপিং মেথডটা সেট করতে পারেন। আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। সো এটা গেল। এরপরে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এখান থেকে বের হয়ে আসব। এখানে আমরা এখন পেমেন্ট সিস্টেমে চলে যাব। আচ্ছা, প্রথমত আমরা যে কাজটা করি, আমাদের বাংলাদেশে যারা প্রথম ব্যবসা শুরু করি, প্রথমে আমরা ক্যাশ অন ডেলিভারিতে পেমেন্ট গেটওয়েটা নিয়ে থাকি। আর দুই নম্বরে হচ্ছে হলো আমরা কিছু অফলাইন পেমেন্ট গেটওয়ে দেখব, যেমন বিকাশ বা নগদে আমরা চাইলে কাস্টমার থেকে পেমেন্ট নিয়ে এবং ট্রানজ্যাকশন আইডিটা নিয়ে কিন্তু অর্ডারটা কমপ্লিট করতে পারি। আর সাধারণত আমরা চাইলে প্রথম দিকে পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে পারি না, কারণ দেখা যায় অনেকের বিজনেস ট্রেড লাইসেন্স থাকে না। তারপরে বিকাশের মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে হয় বিকাশ পেমেন্টের জন্য। আবার যদি কোনো পেমেন্ট গেটওয়ে অ্যাড করতে চান তাহলে সেখানেও কিন্তু আপনার একটা ভালো খরচ হয়, দশ পনেরো হাজার টাকা কিন্তু এককালীন ওই পেমেন্ট গেটওয়ে কোম্পানিকে দিয়ে একটা মার্চেন্ট অ্যাকাউন্ট নিতে হয়, নিয়ে এপিআই সেট করা যায়। তো এগুলো বাদ দিয়ে সাধারণত কাস্ট ক্লায়েন্ট প্রাথমিকভাবে চায় যে হচ্ছে একটা অফলাইন পেমেন্টের সিস্টেম করে দিতে। তো আমি অফলাইনে কীভাবে বিকাশে পেমেন্ট নেবেন সেই সিস্টেমটা অ্যাড করে দেখাবো, আর হলো ক্যাশ অন ডেলিভারিতে কীভাবে অর্ডার হয় সেই সেটিংটা এখন দিকে দেখাচ্ছি। সো আমরা এর জন্য কী করবো, প্রথমে পেমেন্টে আসবো। পেমেন্টে আসার পরে এখানে দেখেন টেক অফলাইন পেমেন্ট নামে একটা অপশন রয়েছে, আমরা এইটাতে ক্লিক করব। আচ্ছা, এইটাতে ক্লিক করলে আপনার ডিরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে টাকা নিতে পারেন। সেখানে আপনি অফলাইনে জাস্ট ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে রাখবেন, কেউ যদি চায় এটা ওই অ্যাকাউন্ট নাম্বারে মানি সেন্ড করতে পারে। তারপরে হচ্ছে হলো take payment in person via cheque, চেকের মাধ্যমে নিতে পারেন। এটা আমরা সাধারণত ক্যাশ অন ডেলিভারিটা আগে অন করে দিই। এখানে ধরেন সো আমাদের ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু অন হয়ে গেছে। সো বন্ধুরা, এই যে ক্যাশ অন ডেলিভারিটা কিন্তু আমরা অন করে দিলাম, ইনেবল করলাম। এবার আমরা এটা কী করবো, ম্যানেজ বাটনে ক্লিক করে আমরা চাইলে এখান থেকে এই যে ক্যাশ অন ডেলিভারি এটা টাইটেলটা চেঞ্জ করে দিতে পারি। এখানে কোনো ডেসক্রিপশন দিতে চাইলে দিতে পারেন, যে আপনারা এখানে লিখতে পারেন যে প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে দেখে শুনে তারপরে টাকা টাকা দিন, এভাবে আপনারা ইনস্ট্রাকশন দিতে পারেন।
এভাবে দিয়ে জাস্ট অ্যাকসেপ্ট ভার্চুয়াল কার্ড এগুলো দিয়ে দিলেন, দিয়ে আমরা জাস্ট এখানে সেভ দিয়ে দেবো যদি কোনো চেঞ্জ করেন। যেহেতু চেঞ্জ করে নেই সেভ দেওয়া লাগবে না। সো আমাদের এখন আমরা যদি একটু চেক আউট পেজে যাই, দেখবেন এখানে আমরা ক্যাশ অন ডেলিভারি অপশনটা পেয়ে যাব। এই যে দেখেন আমরা এখানে অপশন কিন্তু পেয়ে গেছি, pay with cash upon delivery, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টটা চাইলে এখন যে কেউ অর্ডার করতে পারবে। এখন আমরা আরেকটা জিনিস চাই, এখানে বিকাশের একটা ম্যানুয়াল অপশন চাই। এটার জন্য আমরা যে কাজটা করব, আমরা একটা প্লাগ ইন অ্যাড করব। এই প্লাগ ইন প্লাগইনসে যায় অ্যাড প্লাগইনসে আমরা ক্লিক করব। এখানে যা আমরা জাস্ট সিম্পলি সার্চ করব বাংলাদেশি পেমেন্ট পেমেন্ট। এখানে দেখেন আমরা অনেকগুলো প্লাগইনস পাবো যেগুলো বাংলাদেশি পেমেন্ট গেটওয়ের জন্য করা। তো এখান থেকে আমি এই এটাও নিতে পারি, আবার এটাও নিতে পারি। এটাতে বিকাশ আছে, নগদ আছে, রকেট আছে, যে কোনোটা আপনারা চাইলে এখান থেকে অ্যাড করতে পারেন। এটা এক হাজার প্লাস অ্যাক্টিভেশন আছে, আর এটাতে প্লাস ছয় হাজার প্লাস অ্যাক্টিভেশন আছে। এটাতে দেখলাম বেশি মানুষ অ্যাড করছে, আমরা জাস্ট সিম্পলি এটা অ্যাড করে দেখি কি আছে সেটিংয়ে। ইনস্টল হয়ে গেল, এবার অ্যাক্টিভ করব। সরাসরি আমার WooCommerce-এর যে পেমেন্ট সিস্টেম সেখানে এসে এটা দেখাচ্ছে সেটিংটা। আপনারা দেখতে পাচ্ছেন এটার মধ্যে কিন্তু অনেকগুলো জিনিসই আছে, বিকাশ আছে, রকেট আছে, নগদ আছে, উপায় আছে। জাস্ট একটা একটা করে আপনারা ইনেবল করে নেবেন। এই যে আমি ধরেন এটাকে ইনেবল করে ফেললাম, ইনেবল হয়ে গেছে। এখন আমি এটাকে ম্যানেজ ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পরে এখানে আপনারা টাইটেল দিবেন যে pay with bKash, pay bKash personal, এভাবে আপনারা দিতে পারেন। বিকাশ যদি কোনো ফি নেন, বিকাশ যদি চার্জ নিতে চান তাহলে আপনারা চার্জ নিতে পারেন, আর যদি চার্জ না নিতে চান তাও কিন্তু আপনারা বলে দিতে পারেন। যেমন ডেসক্রিপশনে আপনারা বলে দিবেন কিভাবে করবেন, please pay with send money on my personal bKash, personal bKash, এভাবে মনে করেন আপনারা একটা নাম্বার দিয়ে দিলেন আর কি, জাস্ট সাপোজ এরকম একটা নাম্বার দিয়ে দিলেন। তারপরে বলবেন বিকাশ ফি যদি নিতে চান নেবেন, না নিলে না নেবেন। বিকাশ চার্জ ডিটেলসটা এখানে বলে দিবেন, তারপরে ইনস্ট্রাকশনটা বলে দিবেন, ঠিক আছে। ইনস্ট্রাকশনটা আর কি জাস্ট বলে দেওয়া যে হচ্ছিলো বিকাশে পেমেন্ট করার পরে আফটার আফটার সেন্ড, এরপরে হচ্ছিলো অ্যাড অ্যাকাউন্টে গিয়ে আপনারা এখানে ই করবেন অ্যাকাউন্ট টাইপ, এই বিকাশ পার্সোনাল হলে পার্সোনাল, আর যদি মার্চেন্ট হয় মার্চেন্ট। এরপরে এভাবে আপনারা জাস্ট বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। এখানে একটা কিউআর কোড ইমেজ আপনারা চাইলে বানায়া কিন্তু এখানে দিতে পারেন। সো আমি এগুলো দিলাম না, জাস্ট সিম্পলি আমি এটা আপনাকে দেখানোর জন্য করলাম।
এই যে এখন আমি যদি এটা এইখানে চেক আউট পেজে দেখি, দেখবেন যে এখানে আমার বিকাশ আইকনটা আসার কথা। এই যে দেখতে পাচ্ছেন, কেউ যদি চায় ক্যাশ অন ডেলিভারিতেও কিন্তু অর্ডারটা করতে পারবে, অথবা কেউ যদি চায় বিকাশের মাধ্যমে কিন্তু অর্ডারটা দিতে পারবে। সো বিকাশের মাধ্যমে যদি দেয় তাহলে তাকে ইনস্ট্রাকশনটা দেখা দিতেছে you need to send পনেরোশো পঁয়ত্রিশ টাকা এবং হচ্ছিল বিকাশের পার্সোনাল অ্যাকাউন্ট নাম্বার টাইপ, আর হলো বিকাশের নাম্বার হচ্ছিলো এটা। সো এখানে বিকাশ নাম্বারে টাকাটা সেন্ড করার পরে তার পার্সোনাল বিকাশ নাম্বারটা দিবে এবং হচ্ছিল তার ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে প্লেস হোল্ডার ক্লিক করবে এবং I have read agree agreement দিয়ে দিলেই হয়ে যাবে। এভাবে কিন্তু সেন্ড করে মনে করেন এরকম একটা হুম এরকম একটা মোবাইল নাম্বার দিয়ে ট্রানজ্যাকশন আইডি একটা বসায় দিবে, দিয়ে যাচ্ছে সে কিন্তু এখানে বিকাশের মাধ্যমে অর্ডারটা কমপ্লিট করতে পারবে। এইভাবে দিয়ে জাস্ট আমি অর্ডারটা কমপ্লিট করে ফেলি। এখন এই যে অর্ডারটা কমপ্লিট হলো এবং আমার উকমার্সের কিন্তু পেমেন্ট সেটিংটাও হয়ে গেছে কমপ্লিটলি, আপনারা দেখতে পেলেন। এইভাবে আপনারা চাইলে কিন্তু বিকাশের জায়গায় বিকাশ, নগদ, রকেট সবগুলোই কিন্তু আপনারা চাইলে একটা একটা করে অ্যাড করতে পারবেন। জাস্ট এখান থেকে এনেবল করবেন আর ম্যানেজ করবেন, এনেবল করবেন আর ম্যানেজ করবেন, এনেবল করবেন আর ম্যানেজ করবেন, সবগুলো এখানে মোটামুটি দেওয়া আছে। সো পেমেন্ট গেটওয়ে নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। এরপরে আর তেমন কোনো সেটিং নাই এখানে। এখানে কিন্তু একটা জিনিস আছে যে সাইট ভিজিবিলিটি। আপনারা অবশ্যই ই কমার্সের সেটিংয়ের সময় এখানে সাইট ভিজিবিলিটিতে কিন্তু অবশ্যই লাইভ আছে কিনা এটা চেক করে নেবেন। যদি লাইভ না থাকে দেখবেন যে কামিং সুন দেওয়া থাকবে, তখন কিন্তু আপনার ই কমার্স চালু হবে না, কাস্টমার কিন্তু দেখতে পারবে না, প্রোডাক্ট ক্লিক করবে, অ্যাড টু কার্ট করতে পারবে না। তো অবশ্যই এখানে লাইভ দিয়ে আপনারা সেভ দিয়ে চেঞ্জ করে নেবেন। আর এখানে আরেকটা আছে অ্যাডভান্স। অ্যাডভান্সে এখানে মূলত আপনার স্টোরের ডিটেলস রয়েছে, স্টোর সেটিং রয়েছে। এই যে এখানে অ্যাডভান্সে আসবেন, আসলে পেজ সেট আপ পাবেন। কার্ট পেজে কি হবে এটা একটু চেক করে দেখবেন যে কার্ট পেজে কার্ট সিলেক্ট করা আছে কিনা, চেক আউট পেজে চেক আউট সিলেক্ট করা আছে কিনা, my account পেজে my account select করা আছে কিনা। এগুলো যদি না থাকে তাহলে ই কমার্সের যে অর্ডারটা সঠিকভাবে কার্ট পেজে যাবে না, চেক আউট পেজে যাবে না, তারপরে কাস্টমার অর্ডারটা দেখতে পারবে না। এগুলো একটু দেখে ঠিক করে নেবেন। আচ্ছা, এরপরে পয়েন্ট অফ সেল রয়েছে, এটা সাধারণত আপনার স্টোরের ডিটেলস, যেমন আপনার স্টোরের নাম, তারপরে কিছু add, physical address, phone number, এইরকম আর কি। সো এই হচ্ছে মূলত আমার উকমার্সের সেটিং। এখন আমি একটা জিনিস দেখব যে আমি যে অর্ডারটা করলাম এই অর্ডারটা কোথায় থেকে আমি খুঁজবো। অর্ডারটা মূলত উকমার্সের এই যে অর্ডার্স, এই মেনুতে গেলে আমরা পাবো। এই যে এই যে দেখেন আমি একটু আগে একটা অর্ডার করলাম ইমরান টেস্ট টু, এটা অন হল্ট রয়েছে। সো এখানে আমরা চাইলে এখান থেকে যে ভিউ বাটন আছে এখান থেকে আমরা ক্লিক করব।
ভিউ বাটনে ক্লিক করলে আমরা হচ্ছে হলো দেখতে পারবো যে আমার এই যে দুইটা প্রোডাক্ট এখানে রয়েছে, এই দুইটা প্রোডাক্টের ডিটেলস দেখাতেছে, কাস্টমারের information, shipping status, inside shipping সব কিন্তু এখানে দেখাচ্ছে। আর পেমেন্ট ভাইয়া দেখাচ্ছে হলো pay by bKash personal account. এই হচ্ছে হলো ডিটেলস। কিন্তু আমরা চাই যে হচ্ছে হলো এটার একটা ইনভয়েস ডাউনলোড হোক। সো বন্ধুরা, এখানে শুধুমাত্র WooCommerce-এর ক্ষেত্রে অর্ডারটা দেখা যায় ভিজিবলি এবং এডিট করা যায় চাইলে, কিন্তু আমাদের দরকার হচ্ছে হলো যে আমরা একটা ইনভয়েস ডাউনলোড করব বা পিডিএফ আকারে। তা আমরা এখন একটা ইনভয়েস ডাউনলোডের জন্য একটা প্লাগইন অ্যাড করবো। এই জন্য প্লাগইনে যাব, অ্যাড প্লাগইনে যাব। এখানে যা লিখবো U C O double M years WooCommerce order invoice, এইভাবে লিখে আমরা সিম্পলি সার্চ দেব। সো বন্ধুরা, এখানে আপনারা অনেকগুলো অপশন পাবেন, এখান থেকে আপনারা দেখে নেবেন যে কোনটা ভালো হয়। যেমন P D F invoice packaging slip for WooCommerce, এটাও ভালো হয়, এটাও আমি ইউজ করছি। আরও আছে, এই এইটাও আছে। তারপরে হচ্ছিল, তা আমরা এখানে প্রথমে যেটা আসছে সেটা আমরা একটু অ্যাক্টিভ করে নিই, এটা ইনস্টল করে এটা অ্যাক্টিভ করে নিই। এটা এখান থেকে অ্যাক্টিভ করে নিলাম। আমরা যখন একটা অর্ডার ডেলিভারি করব, বিশেষ করে কুরিয়ারের মাধ্যমে, তখন কিন্তু আমাদের ইনভয়েস এবং ইনভয়েস স্লিপের দরকার পড়ে। সো এইটার জন্য আমরা মূলত এটা করে ফেললাম। সো এইখান থেকে আমরা যেটা করলাম, এই যে P D F invoice packaging slip WooCommerce, এখান থেকে আমরা সেটিংয়ে গিয়ে দেখতে পারি সেটিংগুলো কি কি আছে। আপনারা এখান থেকে সেটিংগুলো একটু সেট করে নেবেন যে আপনার ইনভয়েসটা দেখতে কেমন হবে, এ ফোর পেপারের সাইজ হবে না লেটার সাইজ হবে, তারপরে পিডিএফটা আপনি কিভাবে ভিউ করতে চান, ডাউনলোড the PDF, PDF কি ডাউনলোড হয়ে যাবে অটোমেটিক্যালি নাকি আগে দেখে তারপরে ব্রাউজারের মাধ্যমে ওপেন করবেন, এভাবে আপনারা এগুলো সেটিং করে দিতে পারেন। চুজ টেমপ্লেট, এখান থেকে সিম্পল একটা টেমপ্লেটই দেওয়া আছে, টেস্ট মোড দিতে পারেন। তো এগুলো হলো সেটিং, আপনারা এই যে অ্যাডভান্স সেটিং আছে, ডকুমেন্টস টাইপ রয়েছে, হ্যাঁ, এগুলো আপনারা একটু দেখে সেট করে নেবেন, কারণ এগুলো মূলত সাধারণত প্রিন্টিংয়ের ক্ষেত্রে, প্রিন্টার সেট সেট করার ক্ষেত্রে অনেক সময় কাজে লাগে সেটিংগুলো। স্ট্যাটাস, নাম্বার, এগুলো একটু দেখে নেবেন। এই যে WooCommerce অর্ডারসে চলে আসলাম, আসার পরে এখান থেকে এখন আমার একটা সেটিং করে নিতে হবে। এই যে উপরে চলে যাব, স্ক্রিন অপশন এটাতে যাব, যাওয়ার পরে এখানে দেখব আমার সব কিছু ঠিক আছে কিনা। এই যে অ্যাকশন, মূলত আমার এখান থেকে বিলিং বা শিফটের দরকার নাই, আমার মূলত এই অ্যাকশনটা দরকার। এই অ্যাকশনটা দিলে কি হবে একটু খেয়াল করেন, এইখানে কোনো কিন্তু অ্যাকশন বাটন নেই। আমি এখান থেকে যদি এই অ্যাকশন বাটনটা অন করে দিয়ে অ্যাপ্লাই করি, এটা অ্যাপ্লাই করি, এখন দেখবেন এখানে অ্যাকশন বাটন আসবে। এই যে দেখেন এখানে একটা অ্যাকশন বাটন আসছে। এই অ্যাকশন বাটনে মূলত আপনি চাইলে এখান থেকে অর্ডারের স্ট্যাটাসটা কমপ্লিট করতে পারবেন, মানে অর্ডারটা যদি ডেলিভারিড হয় কমপ্লিট দিয়ে দিতে পারবেন। তারপরে এখান থেকে প্রসেসিংটা চেঞ্জ করতে পারবেন। মূলত দেখেন পিডিএফ ইনভয়েস আর হচ্ছিল পিডিএফ প্যাকেজিং স্লিপ, এই দুইটা জিনিস আপনি এখান থেকে অটোমেটিক্যালি ক্লিক করে দেখতে পারবেন। এই যে দেখেন, আর আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে এই যে পিডিএফে যে প্লাগইনটা ইনস্টল করলাম ওইখানে সেটিংয়ে যায় আপনাকে সিলেক্ট করতে হবে ডাউনলোড। তো এটা কিন্তু আমার ব্রাউজারে নিয়ে এসে আগে আমাকে দেখাচ্ছে, তারপরে গিয়ে হচ্ছে হলো এই কাজটা করতেছে। হ্যাঁ, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন আমরা পুরো সুন্দর একটা ইনভয়েস কিন্তু আমার এখানে দেখাচ্ছে। আবার আপনারা চাইলে এখান থেকে প্যাকেজিং যে স্লিপ সেটাও কিন্তু আপনারা নিতে পারেন, যে প্যাকেজিং স্লিপ। প্যাকেজিং স্লিপে টোটাল পরিমাণ, টাকার পরিমাণ কোনো কিছু থাকে না, প্রোডাক্টের নাম থাকে, ঠিকানা থাকে, কাস্টমারের অ্যাড্রেস থাকে, অর্ডার ডিটেলসটা থাকে। এটা প্রিন্ট করে সাধারণত বক্সের উপরে দেওয়া হয়। সো এভাবে আপনারা চাইলে এটা কিন্তু আরও চাইলে এডিট করতে পারেন। এখান থেকে আপনারা এডিটে এটাতে ক্লিক করলে কিন্তু এই ইনভয়েসের যে টোটাল ডিটেলসটা আপনারা এখানে সুন্দরভাবে কিন্তু এডিট অবস্থায় দেখতে পারবেন। এবং এই যে বিকাশের যে নাম্বার থেকে টাকা পাঠাইছে, ট্রানজ্যাকশন আইডি দিয়ে কাস্টমার যে সেট করছে, এটা আপনারা চেক করে যদি দেখেন যে হ্যাঁ সব ঠিক আছে, ওকে আছে, তাহলে এই অন হোল্ডের জায়গায় আপনারা এটা কমপ্লিট বা প্রসেসিং বা এটা দিতে পারেন। যদি ক্যান্সেল করে চান ক্যান্সেল দিয়ে দিবেন। সো দিয়ে এখানে জাস্ট আপডেট করে দিবেন এখান থেকে এই যে অ্যাকশন চুজ করে। হ্যাঁ, এইভাবে কিন্তু আপনারা সকল কাজ কিন্তু এখান থেকে দেখতে পারবেন, একদম পুরো ডিটেলস দেখতে পারবেন। আর ইনভয়েস ডাউনলোড করতে বলে তো করবেনই। সো বন্ধুরা, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম একটা ecommerce website নিজে ইনস্টলেশন করে ডিজাইন কাস্টমাইজেশন থেকে শুরু করে এবং হচ্ছিল ই কমার্সের সেটিংগুলো চালু করে পেমেন্ট গেটওয়ে যুক্ত করে অফলাইন এবং হচ্ছিল শিপিং সেটিং করে এবং শিপিং ইনসাইড আউটসাইড কীভাবে সেট করবেন সেটা সহকারে কমপ্লিট একটা গাইডলাইন দিয়ে আজকে আমি এখানে আমার ই কমার্সের যে টিউটোরিয়ালের প্যাকেজটি ছিল এটা শেষ করে দিলাম। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কমেন্টস থাকে আপনারা আমাকে করতে পারেন। আর এই ভিডিও এটা হলো থার্ড পার্ট, আপনারা চাইলে এর আগে ফার্স্ট এবং সেকেন্ড পার্টটা দেখে কমপ্লিট ecommerce সাইট নিজে নিজের জন্য তৈরি করতে পারেন। সো বন্ধুরা, যদি ভালো লেগে থাকে এবং কারো যদি উপকারে লাগে অবশ্যই আমি আপনাদের কাছে একটা জিনিস চেয়ে নেবো, সেটা হলো আমার চ্যানেলটা অবশ্যই গ্রো করতে হেল্প করবেন, সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, যাতে করে এ ধরনের ভিডিও আমি আরও বেশি বেশি বানাতে পারি। আসসালামু আলাইকুম, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।